চমক দিয়ে উইন্ডিজের বিপক্ষে টি-20 স্কোয়াড দিল বিসিবি। শান্তর অনুপস্থিতিতে দলকে নেতৃত্ব দেবেন লিটন দাস। প্রথমবারের মতো ডাক পেলেন রিপন মণ্ডল। সৈকতের শহরে জনসমক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফি, কক্সবাজারের ঐতিহ্যবাহী সাম্পানের সঙ্গে ফটো সেশন। প্রচারণার অভাবে পর্যটকদের উপস্থিতি কম, নিরাপত্তা জোরদার।
কাল শেষ ওয়ানডে সিরিজ হেরে সান্ত্বনা জয় খুঁজছে বাংলাদেশ। শেষ ম্যাচে বাংলাদেশ একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। শেষ দু ওয়ানডে সিরিজে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশের প্রতিশোধ নিতে চায় ওয়েস্ট ইন্ডিজ। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে খেলা শুরু হবে সন্ধ্যা 7:30টায়।
দেশের বাইরে প্রথম ওয়ানডে হারা মানেই বাংলাদেশের সিরিজ হার। তিক্ত অভিজ্ঞতা হয়েছে ওয়েস্ট ইন্ডিজে। সিরিজ হারা বাংলাদেশের শেষ ম্যাচে চাওয়া শুধুই সান্ত্বনার জয়। টি-20-র আগে প্রয়োজন ইতিবাচক মোমেন্টাম। নিজেদের সেরা ফরম্যাটে 6 বছর ধরে ক্যারিবীয়দের বিপক্ষে শ্রেষ্ঠত্ব দেখালেও এবার মুদ্রার অন্য পিঠ দেখেছে বাংলাদেশ। ওয়ার্নার পার্কের ব্যাটিং উইকেটে প্রত্যাশিত রান পাচ্ছে না ব্যাটাররা। প্রথম ম্যাচে 300-র কাছাকাছি করেছিল, দ্বিতীয় ম্যাচে তাও পারেনি। আর বোলিং ইউনিটও প্রত্যাশা পূরণে ব্যর্থ। স্পিনারদের জন্য কঠিন উইকেট বটে, তবে রিশাদ হোসেনের কাছে এর চেয়ে ভালো কিছু আশা করেছিল টিম ম্যানেজমেন্ট। একাদশে আবারও পরিবর্তন আসবে নিশ্চিত। অভিষেক হতে পারে পারভেজ হোসেন ইমনের। নাসুম আহমেদের খেলার সম্ভাবনাও প্রবল। ওয়েস্ট ইন্ডিজ দারুণ ছন্দে, হোয়াইট ওয়াশের টার্গেট নিয়ে মাঠে নামবে শেষ ম্যাচে। 2 বছর আগে প্রভিডেন্সের প্রতিশোধ তুলতে চায় সেন্ট কিটসে। স্বাগতিক দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে ছাড়াও র্যাঙ্কিংয়ের সেরা 8 দল খেলবে 2026 ওয়ানডে বিশ্বকাপ। শেষ ম্যাচ হারলেও র্যাঙ্কিংয়ের 9-এ থাকবে বাংলাদেশ, তবে ব্যবধান কমবে দু দলের পয়েন্টের।
চমক দিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। অধিনায়ক করা হয়েছে লিটন দাসকে। সবশেষ ভারতের বিপক্ষে সিরিজের পারফরমেন্স বিবেচনায় রেখে এই সিরিজে বেশ কিছু পরিবর্তন এনেছে বোর্ড। প্রথমবারের মতো ডাক পেয়েছেন পেসার রিপন মণ্ডল, আর বাদ পড়েছেন শরীফুল ইসলাম। দীর্ঘদিন পর এই ফরম্যাটে ফিরেছেন আফিফ হোসেন ধ্রুব ও স্পিনার নাসুম আহমেদ।
চলমান 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শেষে সংক্ষিপ্ত সংস্করণের চ্যালেঞ্জ নিতে সেন্ট ভিনসেন্টে পাড়ি জমাবে বাংলাদেশ। ওয়ানডে সিরিজের দল ঘোষণা নিয়ে অপেশাদারিত্বের পরিচয় দিলেও আগেভাগেই টি-20 সিরিজের দল ঘোষণা করল ক্রিকেট বোর্ড। সবশেষ ভারত সফরের পারফরমেন্স বিবেচনায় এ সিরিজে বেশ কিছু পরিবর্তন এনেছে বিসিবি। ইনজুরি থেকে এখনও সেরে ওঠেননি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চমক দিয়ে তার জায়গায় টি-20তে অধিনায়কের দায়িত্ব পালন করবেন লিটন কুমার দাস। টেস্ট ছাড়া অন্য দুই ফরম্যাটে রান নেই লিটনের ব্যাটে। তবে ক্যারিবীয় সফরে টেস্ট ও ওয়ানডেতে অধিনায়কের দায়িত্ব পালন করা মিরাজের ওপর চাপ কমাতেই এ পথে হেঁটেছে বিসিবি।
প্রথমবারের মতো জাতীয় দলে খেলার স্বপ্ন পূরণ হচ্ছে তরুণ পেসার রিপন মণ্ডলের। ২০২২ সালে যুব বিশ্বকাপে খেলেছেন রিপন। সেবার ভালো পারফর্ম করেছিলেন বিসিবির রাডারে। সবশেষ বিসিবির এইচপি দলেও জায়গা হয়েছিল তার। অস্ট্রেলিয়া সফরেও ছিলেন দলের সঙ্গে। এবার ২১ বছর বয়সী এই পেসারকে জাতীয় দলের সুযোগ দিল ক্রিকেট বোর্ড। স্বীকৃত টি-20তে এখন পর্যন্ত ১২ ম্যাচে ১৭টি উইকেট আছে তার। ইকোনমি ৮.৫০। এছাড়াও টি-20 দলে ফিরেছেন শামীম হোসেন পাটোয়ারি। দেড় বছর পর টি-20তে ফিরেছেন নাসুম আহমেদ। লম্বা সময় পর সংক্ষিপ্ত সংস্করণে ফিরেছেন আফিফ হোসেন ধ্রুব। ওয়ানডেতেও তার ফেরা নিয়ে হয়েছিল বিস্তর সমালোচনা। সবশেষ ২০২৩ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে এই সংস্করণে ম্যাচ খেলেছিলেন বাহাতি এই ব্যাটার। দেড় বছর পর টি-20তে ফিরেছেন নাসুম আহমেদ। গেল বছর জুলাইয়ে সবশেষ ধুমধারাক্কা ক্রিকেটে লাল সবুজের জার্সিতে খেলেছিলেন এই স্পিনার। ফিরেছেন হাসান মাহমুদও। কদিন আগেই পুত্র সন্তানের বাবা হয়েছেন মুস্তাফিজ। পরিবারের পাশে থাকতে চেয়ে ছুটি নেয়া কাটার মাস্টারের কারণে কপাল খুলেছে পেসার তানজিম হাসান সাকিবের। ইনজুরির কারণে সবশেষ ভারতের বিপক্ষে খেলা টি-20 সিরিজে ছিলেন না সাকিব। তবে বাদ পড়েছেন পেসার শরীফুল ইসলাম। চোটে পড়া তাওহিদ হৃদয় ওয়ানডের পরে নেই টি-20 সিরিজের দলেও। ৩ ম্যাচের টি-20 সিরিজের ম্যাচগুলো হবে যথাক্রমে ১৬, ১৮ ও ২০ ডিসেম্বর।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে জনসম্মুখে আনা হলো আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি। সকাল 11টা থেকে সৈকতের লাবণী পয়েন্টে সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়েছে ট্রফিটি। দিনের শুরুতে সকাল 9টায় সাগরের সাম্পানে ফটো সেশন করা হয় চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। এ সময় কক্সবাজারের ঐতিহ্যবাহী সাম্পানের ওপর ট্রফিটিকে রেখে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এর ছবি এবং ভিডিও ধারণ করেন আইসিসির প্রতিনিধি দল। এ সময় নিরাপত্তার কারণে ট্রফির আশপাশে যেতে দেয়া হয়নি সাধারণ মানুষদের। দূর থেকে ট্রফিটি দেখেন তারা। পরে এই আনুষ্ঠানিকতা শেষ করে ট্রফিটি নিয়ে যাওয়া হয় লাবণী পয়েন্টের নির্ধারিত স্থানে। সেখানে বেলা 11টা থেকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়েছে এই ট্রফিটিকে। তারা দেখার পাশাপাশি ছবিও তুলতে পারছেন চ্যাম্পিয়ন্স ট্রফির সঙ্গে। তবে এই ট্রফি ট্যুর নিয়ে বিসিবির পক্ষ থেকে কোনো প্রচারণা না থাকায় পর্যটকের উপস্থিতি বেশ কম। বিকেল 3টা পর্যন্ত ট্রফিটিকে সৈকতে উন্মুক্ত রাখা হবে।
2017 সালে লাস্ট বাংলাদেশে এসেছিল, কিন্তু এখানে কক্সবাজার আসার সুযোগ হয়ে ওঠে না, বাট এইবার এসেছে। অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারছি যে এবার দেখা সম্ভব, তাই এসেছি, দেখছি, ছবি তুলছি, অনেক ভালো লাগছে।
অবশ্যই চাই বাংলাদেশ জিতুক, তার চেয়ে বেশি চাই হচ্ছে তারা ভালো খেলুক, মানে এত এক্সপেকটেশন রাখতেছি না।
খুব ভালো লাগছে, আনন্দের বিষয়। বাংলাদেশ, আশা করি বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি বাংলাদেশে নিয়ে আসুক।
4 দিন ধরে আগ্রহ করে বসে আছি চ্যাম্পিয়ন ট্রফিটা দেখার জন্য, দেখে অনেক খুশি লাগতেছে।
দেশের ফুটবলকে এগিয়ে নিতে আজ দ্বিতীয় কার্যনির্বাহী সভা ডেকেছে বাফুফের নতুন কমিটি। প্রথমবারের মতো এই সভায় অংশ নেবেন নির্বাচিত সদস্যরা। সভার এজেন্ডা থাকবে 11টি। অনুমোদন দেওয়া হবে স্ট্যান্ডিং কমিটিগুলোর পূর্ণাঙ্গ সদস্যদের। আলোচনা হবে 2025 সালের ফুটবল ক্যালেন্ডার, বাফুফের বাজেট, মহানগর লিগ নিয়ে। এছাড়া তৃণমূল পর্যায়ের ফুটবল উন্নয়নে পাইওনিয়ার লিগও গুরুত্ব পাবে এই সভায়।
কাজী সালাউদ্দিন অধ্যায় শেষে দেশের ফুটবলের অভিভাবকের চেয়ারে বসেছেন তাবিথ আউয়াল। নভেম্বরে করেছেন প্রথম সভা, এক মাস বাদে আবারও ডেকেছেন কার্যনির্বাহী সভা। এজেন্ডা ১১টি। প্রথমবারের মতো সভায় অংশ নেবেন নির্বাচিত ২১ সদস্য। নির্বাচিতদের মধ্যে স্ট্যান্ডিং কমিটিগুলোর শুধুমাত্র নেতৃত্ব বন্টন করা হয়েছে প্রথম সভায়। দ্বিতীয় সভার আগে বিভিন্ন সেক্টরের চেয়ারম্যানরা সাজিয়েছেন তাদের পূর্ণাঙ্গ কমিটি।
অডিট কমিটির কাজগুলো আমরা আমাদের অফিসিয়ালি করতেছি। পারচেজ বলেন, আপনি অডিট বলেন, ট্যাক্স বলেন, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখছি আর কি। আমাদের পরিকল্পনা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া, আর সেই জন্য বিশেষ করে গভর্নমেন্ট রিলেশনে গভর্নমেন্টের সাথে আমাদের কাজটা একটু জোরালোভাবে করতে হবে, সেভাবে আমরা প্ল্যান করে এগাচ্ছি।
জাতীয় দলের পাইপলাইন নিয়ে বরাবরই অসন্তুষ্টি সবার কণ্ঠে। তবে পাইপলাইন সমৃদ্ধ করতে গুরুত্ব দিতে হবে পাইনিয়র লিগে, জানিয়ে ভিন্ন পরিকল্পনা সাজিয়েছেন এ কমিটির চেয়ারম্যান। তাবিথ আউয়ালের নতুন নিয়মে কমিটির চেয়ারম্যানরা যোগ্যতা প্রমাণের সময় পাবেন ১ বছর। ভালো ফলাফল না আসলে ছাড়তে হবে দায়িত্ব। এছাড়া ২০২৫ সালের ফুটবল ক্যালেন্ডার, বাফুফে বাজেট, মহানগর লীগ, তৃণমূল পর্যায়ে ফুটবল উন্নয়ন নিয়েও হবে আলোচনা। তবে সবকিছু ছাপিয়ে বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত বিষয় পুরুষ ও নারী জাতীয় দলের হেড কোচের ভবিষ্যৎ।
আনুষ্ঠানিকভাবে আজ 2030 বিশ্বকাপের আয়োজকের নাম চূড়ান্ত করবে ফিফা। বর্ধিত সভা শেষে স্পেন, পর্তুগাল এবং মরক্কোর নাম ঘোষণা করবে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। বিশ্বকাপের শতবর্ষ উপলক্ষে এই আসরের তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা, উরুগুয়ে এবং প্যারাগুয়েতে। একই কংগ্রেসে ঘোষণা আসবে 2034 বিশ্বকাপের আয়োজক হিসেবে সৌদি আরবের নামও।
2030-এ শতবর্ষে পা রাখবে ফুটবল বিশ্বকাপ। বিশেষ এই বছরের আয়োজনও বিশেষ হওয়া চাই। কবছর ধরে পরিকল্পনা চলছে সেভাবেই। এবার তার আনুষ্ঠানিক ঘোষণা আসবে 11 ডিসেম্বর ফিফার বর্ধিত সভায়। স্পেন, পর্তুগাল এবং মরক্কোয় বসবে 2030 বিশ্বকাপ। মেলা আগে থেকেই এই বিষয়টি মোটামুটি চূড়ান্ত হয়ে আছে। বিশ্বকাপের শতবর্ষ উপলক্ষে এই আসরে একটি করে ম্যাচ নিজেদের দেশে খেলার সুযোগ পাবে উরুগুয়ে, আর্জেন্টিনা এবং প্যারাগুয়ে। এসব বিষয়ে এবার আনুষ্ঠানিক ঘোষণা দেবে ফিফা।
Três países, dois continentes, uma única missão: organizar um Mundial que fique na memória de todos.
আমাদের সবার লক্ষ্য এক। তিন দেশ বা দুই মহাদেশ এখানে কোনো ফ্যাক্টর নয়। 2030 বিশ্বকাপ হবে ঐতিহাসিক, সেটা সব দিক থেকে।
Um Mundial que a história recorde.
42 años que España organizó un mundial, en 1962.
৪২ বছর আগে বিশ্বকাপের আয়োজক হয়েছিল স্পেন। আবার যখন আমরা সুযোগ পাচ্ছি সেটা স্মরণীয় করে রাখতে চাই।
Y hoy muchos sueñan con ver por primera vez este evento deportivo y muchos otros con revivir en nuestro.
আমরা কথা নয়, কাজে বিশ্বাসী।
আমাদের লক্ষ্য একটাই, সেটা হলো ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিশ্বকাপ আয়োজন করা, এবং এটা ফুটবল ইতিহাসের সেরা হয়েই থাকবে। পাশাপাশি আমরা বেশ কিছু নতুনত্ব রাখারও চেষ্টা করব।
ফুটবল বিশ্বকাপের প্রথম আসর বসেছিল 1930 সালে উরুগুয়েতে। আর্জেন্টিনাকে হারিয়ে শিরোপা জিতেছিল লা সেলেস্তে। বিশ্বকাপের শতবর্ষে বিশেষ কিছু করতে চায় ফিফা, আর তাই ল্যাতিন অঞ্চলও পাচ্ছে আয়োজক হওয়ার স্বাদ।
هدفنا واحد كما قال السيد الرئيس، هو تنظيم أحسن كأس عالم في تاريخ Este mundial tiene un valor
১০০তম জন্মদিন, ফিফা সভাপতিকে ধন্যবাদ। শুধু এটা বলতে চাই, দক্ষিণ আমেরিকায় পার্টি হবে।
এই বিশ্বকাপের সঙ্গে আর্জেন্টিনার দেশপ্রেম জড়িত।
patriótico para los argentinos y argentinas.
এটা শুধু একটা বিশ্বকাপ নয়, আমাদের জন্য তার চেয়েও বেশি কিছু।
Este mundial no es un mundial de la dictadura.
2034 বিশ্বকাপ নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত আসবে 11 ডিসেম্বর ফিফার সভায়। যদিও ওশিনিয়া অঞ্চল থেকে কেউ আবেদন না করায় সৌদি আরব এককভাবে বিশ্বকাপ আয়োজন করবে তা শতভাগ নিশ্চিত।
কোচ হিসেবে ফিল সিমন্সের সময়টা এখন খুব একটা স্বস্তিদায়ক নয়। বাংলাদেশ দলের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ওয়ানডে সিরিজের প্রথম দুটিতেই হেরে গেছেন। সিমন্সের দল এখন সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে ধবলধোলাইয়ের শঙ্কায়। আগামীকালের এই ম্যাচ বাংলাদেশ দলের জন্য হোয়াইটওয়াশ এড়ানোর হলেও সিমন্সের জন্য বিশেষ উপলক্ষের। এটি হতে যাচ্ছে কোচ হিসেবে সিমন্সের 400তম আন্তর্জাতিক ম্যাচ। আন্তর্জাতিক ক্রিকেটে সিমন্সের আগে 400 আন্তর্জাতিক ম্যাচে কোচিং করানোর অভিজ্ঞতা আছে তিনজনের। তবে সে তিনজনের কেউই এখন কোনো জাতীয় দলের সঙ্গে নেই।